আমাদের কাছে সমস্যা এটাই হয় যে আমরা সমস্যাটাকেই বুঝতে পারি না, অভাবটা যে কোথায় তা বোঝা যায় না। তাই আজ এই কবিতা। যদিও থাকে না কিছু বাতাসে, যদিও ফুরাবে দিন রাতি, মন যে রাখিতে চায় পাঁচালি, এটাই কি ভালো লাগা ভালো লাগি? খালি হাত মলিন জলাশয়, সে যে কাঁদিবে অভাবে, তার আখি যেন ব্যাকুল বেগে ছুটিয়া চলে স্বভাবে। শব্দে নাহি জ্ঞান, তবু যেন অভিমান, অভিমানে করি গান, এটাই কি ভালো লাগা ভালো লাগি? সংসারে হয়ে হীন, ভাবনায় হয়ে দিন, আশায় ভেঙে যায় তরী, চিত্তে হয়ে ছাই, তারই কাছে ছুটে যাই, আবার হয়ে পরাজয় বেঁধে রেখেছি দড়ি। ভবে যাহা গতিমান, কামনারই পরিণাম, কামনা যাহা করে গান, এটাই কি ভালো লাগা ভালো লাগি? বারণে বেদনা বেশি, শাসনে হয়েছে অতি, একে এক হওয়াটাই আজ লাগিছে উন্নতি। একটু আনন্দ বটে, নয়নে সুরভি ঘটে, শান্ত ভবদরে ফিরিতেছে অবনতি। সুখদ ভাব যায় ভরি, চিত্তে মমতরি, বৃষ্টির মৃদু হাসি, এটাই কি ভালো লাগা ভালো লাগি? সংকল্প নিল বুকে, অলিপ্ত হয়ে আসবে ফিরে, সংসারে অভাব এত, সে ফিরে আসলো না। অবসাদ গগনে ঘিরি, সঘন হয়ে আসছে ফিরি, আধারেই শুধু বেদনা আছে, কে থেকেছে আলোর কাছে? সে বাঁচতে চাইছে ভোরে, সময় সঙ্গে করে, সে থাকতে পারে না বেদনায়, এটাই কি ভালো লাগা ভালো লাগি?